খালেদা জিয়ার সরকার প্রথমবার যে পলিসি নিয়েছিল, যার ফলে নারী শিক্ষার বেশ একটা অগ্রগতি হয়েছিল উপবৃত্তি দেওয়ার মধ্য দিয়ে। সুতরাং আগামীতে যদি তারা এটা মাথায় রাখতে পারে, তাহলে বোধহয় আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রেও কিছু নতুন আমরা পরিকল্পনা আমরা দেখতে পারি। সর্বশেষ আমি শেষ করতে চাই আমার কথা বলে এইটুকু যে এই জুলাই গণ অভ্যুত্থানের একেবারেই number one main stream party থেকে শুরু করে অন্যান্য পার্টির প্রতিনিধিত্ব আছে। পেশাজীবী সংগঠনগুলো যদি একেবারে দলকেন্দ্রিক দলান্ধ রাজনীতিতে যুক্ত হয়ে যায়, তাহলে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো, যেটা আওয়ামী লীগ গত ষোলো বছরে করেছিল। আমি যদি আপনাদের বলি, আমার বক্তব্য অনেক অখুশি হবে। Doctor doctor association of ড্যাব বলেন আর ডিএনএফ বলেন, তাদের কাজ কি? জামাতের সংগঠন ডিএনএফ। ডাক্তারদের রাজনীতি করে কি? যারা প্রফেশনাল রাজনীতি করবে সে প্রফেশন বাদ দিয়ে আসুক, ফুল টাইম রাজনীতি করুক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা রাজনীতি করবেন, রাজনীতিতে আসেন। আপনি শিক্ষক চাকরিও করবেন, আবার প্রমোশন পদোন্নতির জন্য আপনি রাজনীতি করছেন, তার মানে এই পেশাকে আপনি বিতর্কিত করছেন এবং এই রাজনীতিকরণের মাধ্যমে আপনারা দেশকে পিছিয়ে দিচ্ছেন। সো পেশাজীবীদেরকে রাজনীতি মুক্ত রাখার জন্য আমাদের একটা পলিটিক্যাল কমিটমেন্ট প্রয়োজন। আশা করি আমরা পেশাজীবীদের দিক থেকে সেই আওয়াজটা পাবো এবং পলিটিক্যাল পার্টিগুলো সেই দিকে হাঁটবে। সর্বশেষ এই যে আমরা দেখতে পাচ্ছি আগামীতে একটা নির্বাচন, যদিও সবার মনে সন্দেহ সংশয়, টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই, ইঞ্জিনিয়ারের সাথে দেখা হয়, ইভেন শ্রমিক বলে ভাই নির্বাচনটা হবে তো ঠিকঠাক মতো, আসলেই কি ভোট হবে, আপনারা যে আশায় আছেন, গণসংযোগ করতেছেন। সো এই অনিশ্চয়তা কিছুটা সরকারের কারণে তৈরি হয়েছে। একটা সেটেল ইস্যু, জুলাই সনদ দেখেছেন, স্বাক্ষর হয়েছে, ঢাকঢোল পিটিয়ে বৃষ্টির মধ্যে ছাতা ধরে সবাই স্বাক্ষর করেছে। সেইটার পরে দেখেন আবার এই জুলাই সনদ নিয়ে কি একটা জটিলতা তৈরি হলো। তাহলে বোঝা যাচ্ছে যে সরকারের কর্মকাণ্ডে পরিস্থিতি একটু ঘোলাটে হচ্ছে, আর তার সুযোগ নিয়ে এই যে আমাদের পতিত ফ্যাসিস্ট শক্তি ওই বাসে আগুন দেওয়া শুরু করছে, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করার জন্য মেডিকেলের সামনে গুলি করে মানুষ মারা শুরু করছে। এই ধরনের একটা মানে অনিশ্চিত পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। সেই দিক থেকে আমার অনুরোধ থাকবে, এই দেশে যারা আওয়ামী লীগ করতেন, সমর্থন করতেন পেশাজীবীকে, ওই অর্থে অসুবিধার সৃষ্টি করা হয় নাই, কিন্তু আমরা বসে বসে থাকবো সেটি কিন্তু আর থাকবো না। ওই যে মবের কথা বলেন, মব ওই যে বলে প্রয়োজনীয়তাই উদ্ভাবকের জনক। মবের প্রয়োজন ছিল কিছু মানুষকে শায়েস্তা করার জন্য, যেই কারণে মব তৈরি হয়েছে। ভালো মানুষকে তো মব কেউ হয়রানি করে নাই। সুতরাং এই যে নৈরাজ্য এখন যে আলামত আমরা দেখতে পাচ্ছি, এটা ঠেকানোর জন্য একটা গণপ্রতিরোধ দলমত নির্বিশেষে জুলাই গণ অভ্যুত্থানের মতো বোধহয় আমাদেরকে করতে হবে। যে তেরো তারিখ কেন্দ্রিক যে হাক ডাক দিচ্ছে, পাঁচজন তিনজন মাস্ক পরে আপনার জঙ্গিদের মতো কালো টুপি মাথায় যেটা মিছিল করছে। ভাই খসরু ভাইরা, বিএনপি আমরা তো এই বিরোধী দলে থাকতে আন্দোলন করেছি, প্রকাশ্যে আন্দোলন করেছি, তো মিছিল ভেঙে দিয়েছে, আবার গুটি কয়েক মানুষ নিয়ে দাঁড়িয়েছি। তো এইভাবে গুপ্ত রাজনীতি করে দেশের কথা, দেশের জন্য কাজ করা যায় না। গুপ্ত নয়, রাজনীতি করতে হলে ওপেন হয়ে রাজনীতি করেন। এবং যারা ক্রিমিনাল অপরাধ করেন নাই, যারা মানুষের উপরে নিপীড়ন নির্যাতন চালান নাই তারা রাজনীতি করতে পারবে। আওয়ামী লীগের সাধারণ কর্মী হলেও, নেতা হলেও তাদের জন্য সব রাজনৈতিক দলের ডোর ওপেন। এখানে জামাত আছে, ইসলামী আন্দোলন আছে, বিএনপি আছে, সব দলের দরজা ভালো মানুষের জন্য ওপেন। কিন্তু যারা ক্রাইম করেছে তাদের দরজা সবার জন্যই বন্ধ। ধন্যবাদ।